Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদেরকে Glycerine নিয়ে কয়েকটা কথা বলবো। আজ বলবো যে Glycerine তোমরা কেন ত্বকে ইউজ করবে আর Glycerine ইউজ করলে ত্বকের সাইড এফেক্টও বা কী হতে পারে। ভিডিওতে যাওয়ার আগে বলি ফ্রেন্ডস, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং অবশ্যই লাইক দিও, দিয়ে আমার পাশে থেকে। Glycerine হলো উদ্ভিজ্জ উৎস থেকে পাওয়া এক বর্ণহীন আর গন্ধহীন তরল, যা ত্বককে উজ্জ্বল এবং সুন্দর করে তোলে। শীত পড়বার সাথে সাথে ত্বক ভীষণ ড্রাই হয়ে যায়, চামড়া উঠতে শুরু করে, ত্বক খসখসে হয়ে যায় আর ত্বকের জৌলসতা অনেকটাই কমে যায় এই শীতে। এই সমস্ত সমস্যার সমাধান করে এই Glycerine. গ্লিসারিনকে তোমরা ক্লিনজার বা মেকআপ রিমুভার হিসাবেও ইউজ করতে পারো। এর জন্য লাগবে এক চামচ Glycerine আর এক চামচ কাঁচা দুধ। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে তুলো ডুবিয়ে সারা মুখে লাগিয়ে ভালো করে পরিষ্কার করে নাও ত্বককে। টোনার হিসাবেও তোমরা গ্লিসারিনকে ইউজ করতে পারো। এর জন্য লাগবে আধ কাপ গোলাপ জল আর কয়েক ফোঁটা Glycerine. এবার এতে তুলো ভিজিয়ে সারা মুখে টোনার হিসাবে যেভাবে লাগায় সেভাবে লাগিয়ে নাও। ময়েশ্চারাইজার হিসাবেও তোমরা গ্লিসারিনকে ইউজ করতে পারো। এর জন্য লাগবে এক চামচ বাদাম তেল আর এক চামচ Glycerine. সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে সারা মুখে ময়েশ্চারাইজার হিসাবে এটা লাগিয়ে নিও। এবার তোমাদেরকে বলবো যে গ্লিসারিনকে ত্বকে ইউজ করবার ক্ষেত্রে কী কী সাবধানতা তোমরা মেনে চলবে। সরাসরি শুধুমাত্র Glycerine কখনো ত্বকে লাগাবে না। গ্লিসারিনের সাথে কোনো কিছু মিশিয়ে মাখবে, যেমন গোলাপ জল হোক বা অ্যালোভেরা জেল হোক বা নিজের পক্ষে অন্তত জলই হোক, মিশিয়ে তারপর ত্বকে লাগাও। Glycerine মেখে সঙ্গে সঙ্গে রোদে যাবে না, এতে ত্বকে ট্যান পড়তে পারে। এছাড়া গ্লিসারিনে অনেকের ক্ষেত্রে অ্যালার্জিও হতে পারে, তাই তোমরা Glycerine ইউজ করবার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিবে।